হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগছে? Good morning. সকালবেলাতে এখন পর্যন্ত 6টা 6:30 6:30 বাজছে। আর এই যে এরা চলে এসেছে, বাসও চলে এসেছে। Good morning.
বাসকে দেখা যাচ্ছে না।
বাস চলে এসেছে। বাস এখন কেমনই আছে, একটু পরে বাসটা এখানে আসবে। কয়েকজন চলে আস্তে আস্তে সবাই আসছে। 6:30টায় বাস ছাড়ার কথা আছে। ভালোই লাগছে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে।
ইয়ে
সরি,
ও আচ্ছা,
আমরা হয়ে গেছি রেডি, এবার আমরা বেরোচ্ছি।
চলো এদিকে।
চলো, হয়ে গেছে, সবাই বাসে চেপে পড়েছে। চলো দাদা চলো, এই ডায়মা ক্লাব হয়ে যাবো। হ্যাঁ, রাঁধুনিকে তুলবো। ও, আমি চিনতে পারিনি কে।
দেখা যাচ্ছে না।
আর একজন যাচ্ছে, দেখো একটা বড় বড় একজন সিট নিয়ে বসে আছে। উলে পাবো। আমাদের বাসে ডেকোরেটসের মালগুলো এখন তোলা হচ্ছে। এখন বাজছে সকাল 7টা। আশা করছি 7টায় তো 7টা।
7:14। চুলটা ঠিক করে।
এরা সব চুল ঠিক করছে।
হ্যালো হ্যালো হ্যালো, MukutManipur যাচ্ছি, আরো মজা হবে।
সকাল 7:14 বাজছে মোটামুটি।
আমরা এখন যাচ্ছি MukutManipur ঘুরতে।
এখন আমরা তো একদম এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের মোটামুটি 10টার মধ্যে আমরা পৌঁছে যাব।
এখনই গান লাগিয়ে জোর শেষ করে দেবে তো।
হ্যাঁ, শান্ত করে না না, জোশ থাকবে থাকবে, হালকা করে গরম।
একবার আপনার বাবা।
বাস ছেড়ে দিয়েছে, বাসে উঠে সবাই ভীষণ আর মানে এক্সাইটেড হয়ে গেছে, নাচানাচি শুরু করে দিয়েছে। তো এবারে পিকনিকে আমি আমার সমস্ত ব্যাচের মধ্যে ক্লাস 10, 11 আর 12-এ যারা যেতে ইচ্ছুক তাদেরকে নিয়েছি। আর নিয়েছি আমার মা, বাবা, আমার বোন, আমার শাশুড়ি মা, আমার মামা, মামার মেয়ে আর আমার ছোট্ট ছেলেকে। তো সবাই মিলে ভীষণ মজা করতে করতে যাচ্ছি। আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। কথা শোনো প্রত্যেকে, কয়েকটা কথা শুনে তারপরে এখান থেকে নামবে। এক নাম্বার, প্রথমে নামার পরে ওখানে গিয়ে আমরা টিফিন খাবো। টিফিন যতক্ষণ খাচ্ছে ততক্ষণ সামনাসামনি থাকবে, ঠিক আছে? তারপরে টিফিন টিফিন খেয়ে তারপরে আমরা সাইট সিন করতে যাবো, ঠিক আছে? 2 নাম্বার, আমি যদি কখনো বলেছি না, না মানে না, তখন কিন্তু কেউ সেটাকে ক্রস করে কোথাও কিছু যাওয়া না করা। আমি যেন একবার যদি বলে দিয়েছি না, এটা না মানে না, আমার পারমিশন ছাড়া কেউ অনেক দূরে যাবে না। যেটা করবে আমাকে পারমিশন নিয়ে করবে। আর যখন আমরা সাইট সিন করতে বেরোবো, আমরা সবাই একসাথেই বেরোবো, ঠিক আছে? আর যখন বলবো ফোন করে চলে এসো, মানে ইনস্ট্যান্ট চলে এসো। যাচ্ছি, মিস বলেছে একটু পরে যাবো বললে হবে না, মনে থাকবে কথাগুলো?
হ্যাঁ।
চলো এবার নামো।
ওকে।
চলে এসো, চলে এসো, প্রত্যেকে নিচে এসো, নিচে এসো। আমরা পৌঁছে গেছি এখানে বাসের যে পার্কিং এ, আর এখানে একটা ভ্যান করতে হচ্ছে। এই ভ্যানে করে জিনিসপত্রগুলো নিয়ে আমরা যেখানে হবে সেখানে যাব, যেখানে আমাদের জায়গা পাবো আর কি। আর এই যে এরা সব এখন বাস থেকে নেমে একটু ফ্রেশ হচ্ছে, ফটো ফটো তুলছে। আর আমাদের বড়, একদম বড় একজন পার্টিসিপেন্ট আমাদের সঙ্গে যাচ্ছে। এটা হচ্ছে কংসাবতী ড্যাম। এই যে আমার ছানারা সব যাচ্ছে আগে আগে।
আমার ক্লাস 11-এর একটি ছাত্র আছে অমিত, ও বলছে ম্যাম আপনার হয়ে আজকে আমি একটু ব্লগ করব।
আমরা এখন চলে এসেছি MUKUTMANIPUR। এই তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক টোটো ফোটো দাঁড়িয়ে আছে, আর আমাদের গ্রুপটা দেখতে পাচ্ছ। তো এই তো আমাদের ম্যাম গ্রুপ লিডার একদম। এদিকে দেখতে পাচ্ছ তোমরা বাজার বসেছে, আমাদের আনন্দ বাজারের পত্রিকা। আরে বন্দুক পালাগুলো কই? দেখুন আমাদের গ্রুপটা ঢুকছে এবারে।
এদের এই উৎসাহ, এই আনন্দটাই আমার প্রাপ্তি। ভীষণ ভালো লাগছে এদের সাথে সময় কাটাতে আমার।
তো আমরা চলে এসেছি এখন MUKUTMANIPUR। তো এই ঢুকছি আমরা, আমাদের গ্রুপ, এটা আমাদের গ্রুপ।
হ্যালো, হাই, আমরা পৌঁছে গেছি গাইস।
আর কেউ কিছু বলবে
Hello guys. No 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 word.
আর কেউ নেই তো?
না? আমি পিছন পিছন যাচ্ছি, আমি পিছন।
চল।
তো আমরা এখন ঢুকে গেছি MUKUTMANIPUR। হ্যাঁ,
এই যে আমার পুরো দল লাইন দিয়ে সব আসছে মিছিলের মতো, ওগুলোকে পুরো একদম পিকনিক স্পটে ঢুকিয়ে তবে আমার শান্তি।
না না,
এই যে আমাদের এরিয়া MUKUTMANIPUR, এই যে ড্যামটা খুব সুন্দর লাগছে। আর এই যে সবাই চলে এসছে। আর ওই যে ওখানে আমাদের খাওয়া দাওয়ার জাগ জোগাড় হয়েছে। টিফিনের জন্য আলুর তরকারি হচ্ছে, আর এখানে হবে কচুরি, ছাতুর পুর ভরা হচ্ছে কচুরি হওয়ার জন্য। আর সব ওই যে ওয়েট করছে ওখানে টিফিন খাওয়ার জন্য। আসছে পুরোটা।
আমাদের ম্যাম মেনু কি আছে?
এখন আছে হচ্ছে কচুরি আর আলুর দম।
আর
এই যে কচুরি ছাঁকা হচ্ছে,
ছাকা হচ্ছে কচুরি,
পুর ভরা কচুরি আর আলুর দম আর জিলাপি।
একদম। ম্যাম পরিবেশন করছে এখন। এই এটা কি? আরে উপরেও তাকাও, একটু রিয়াকশন দাও।
হাই, খাচ্ছি আমরা।
তো কেমন লাগছে একটু বলবে?
ভাই খুব ভালো লাগছে।
সবাই বসে গেছে সকালের টিফিন করতে। সবাই একদম পেট ভরে কচুরি আলুর তরকারি খেয়ে এবারে বেরিয়ে পড়েছে সাইট সিন করতে। এখানে সুন্দর যে ড্যামটা রয়েছে ওই ড্যামের সাইডটাতে এত সুন্দর লাগছে, পুরো ঝর্ণার মতো জলটা পড়ছে, ভীষণ সুন্দর লাগছে। তো এই সাইডটাতে একটুখানি ঘুরে টুরে তারপরে আমরা যাব এখানে যে বোটিং সিস্টেমটা আছে সেখানে। বোটিংটা দুরকম হয়, একটা হচ্ছে হাতে টানা নৌকো আর একটা আছে মোটর চালিত নৌকোগুলো, মানে বোটগুলো। এবার যারা হাতে টানাতে যাবে তারা লোকালটা ঘুরবে, আর যারা ওই মোটরের যে বোটটা আছে সেটাতে যাবে তাহলে নদীর ওপারে গিয়ে, ড্যাম্পের ওপারে গিয়ে পরেশনাথ মন্দির, ডিয়ার পার্ক, কালী মন্দির, তারপরে সোনার বাংলা পার্ক, এইগুলো সব ঘুরতে পারবে। তো আমি স্টুডেন্টদেরকে নিয়ে এই হাতে টানা নৌকাতে চেপে আমরা ঘুরছি। আর আমার মা, শাশুড়ি মা, আমার মামা, বোন, পাবলো ওরা গেছে মোটর বোটে করে একদম ওপারে ডিয়ার পার্ক টিয়ার পার্ক ঘুরতে।
অনেক জনা চেপে আছে। এত সুন্দর ভিউ, মাইন্ড ব্লোয়িং।
তো ওখান থেকে ওরা কিছু ভিডিও ক্লিপ পাঠিয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা হচ্ছে পরেশনাথ মন্দির। বোটে করে ওদেরকে প্রথমে ওদিকে ওই পারে নামিয়ে দিয়েছে, দিয়ে ওখান থেকে ওরা এই মন্দির, তারপরে আরও যে জায়গাগুলো রয়েছে কালী মন্দির, হনুমান মন্দির, এগুলো পুরো ঘুরবে, তারপরে কিন্তু ডিয়ার পার্ক যাবে।
দে আমি দে।
হাই করো, হাই করো দামি চিম্মা, হাই করো।
দে এবার পুরোটা
হাত।
এরপরে মন্দির টন্দির ঘুরে নিয়েছে। এরপরে এই যে ভটভটিগুলো রয়েছে, মানে মোটর ভ্যানগুলো, সেগুলোকে রিজার্ভ করতে হয়, সেগুলো রিজার্ভ করে নিয়েছে ওরা। দেওয়ার পরে ওরা যাচ্ছে ডিয়ার পার্ক। ডিয়ার পার্কে গিয়ে কিন্তু পাবলো ভীষণ আনন্দ করেছে, মানে এখানে হরিণগুলোকে নিজের হাতে খাওয়ানো, ওর কিন্তু ভীষণ মজা হয়েছে। ও এসে আমাকে বারবার বলেছে, মাম্মা আরও একবার আসবো, এসে তোমার সঙ্গে কিন্তু আমরা ওই ডিয়ার পার্কে যাব। তো ওরা ওদিকে ঘুরুক, চলুন এখানে ছেলে মেয়েগুলোকে আমি লাঞ্চে বসিয়ে দিই।
এই যে এখন দুপুরে এরা খাওয়া দাওয়া করছে, এদের খাওয়া দাওয়া প্রায় শেষ।
খাবার সার্ভ করতে গিয়ে ব্লগ করতে ভুলে গেছি।
<laughs> খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে। আর মেনুতে কি আছে আমি দেখাই।
খাবার শেষ করে দিয়ে যারা খেয়ে
মেনুতে আছে আজকে দুপুরের লাঞ্চে ফ্রাইড রাইস, এটা তোল তো,
কি করে দেখা যায় চোখটা তো আর
চিকেন কষা,
অবশ্যই বসে গেছে পাতা গ্লাসে,
চিলি পনির, চাটনি আর ওই যে গুড়ের রসগোল্লা।
সব পাত খালি হয়ে গেছে।
একটু আগে বলবে না তো
হরিণের সাথে সেলফি নিয়ে যাও, হরিণ পার্কে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাচ্ছে না কেউ 200 টাকা করে না?
আমি তো গেলাম, ঘুরে এলাম।
মিস্টার মুখটা নে।
জল ভরে দিচ্ছি।
খাওয়ার শেষে সবাইকে বেঙ্গল সুইটস থেকে নিয়ে যাওয়া নলেন গুড়ের রসগোল্লা দিয়ে দিলাম। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরাও খেয়ে নেব। তো সবার খাওয়া হয়ে গেছে, আর বিকেলবেলায় মেলাটাতে লাইট জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর লাইটিং করেছে, আর মেলাটা ঘুরতেও এত ভালো লাগছে। চলুন বিকেলে আগে মেলাটা একটু ঘুরে নিই, তারপরে আমরা উঠে পড়বো বাসে। আর এখানে বিকেলে যে এত বড় মেলা বসে জানতাম না, অনেকেই কিন্তু বিকেলে হওয়ার আগেই বেরিয়ে গেছে, আমরা কিন্তু বিকেল অবধি ছিলাম এটা দেখার জন্য।
হয়ে গেছে আমাদের ঘোড়া, এবার আমরা ব্যাক করছি বাড়ির দিকে। এরা আসছে এখন।
চেপে পড়েছি বাসে, বাসও ছেড়ে দিয়েছে। এখন বাজছে বিকাল 5:30 মতো। তো স্টুডেন্টগুলো সবাই প্রায় ক্লান্ত হয়ে পড়েছে, ওরাও একটু বসে রেস্ট নিচ্ছে। বেলেতোড়ে নেমে সবাইকে চা খাওয়াবো।
এখানে বাস থামিয়ে লালুদার চা খাচ্ছি আমরা, এই যে সব ছানারা মিলে। হ্যাঁ, খুব বিখ্যাত চা নাকি? হ্যাঁ, চাটা খেতে ভালো।
চা খেয়ে সবাই ভীষণ এনার্জি পেয়ে গেছে, আবার সব নাচানাচি শুরু করে দিয়েছে। এভাবেই আনন্দ করতে করতে আমাদের দুর্গাপুরও পৌঁছে যাবে। তারপরে সবাইকে একে একে এক একটা মোড়ে মোড়ে নামিয়ে দিয়ে তারপরে একদম আমাদের বাড়ির সামনে লাস্ট স্টপেজ দেওয়া হবে। তাহলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।